প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাইসাইকেল হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আজকে অনেক কালেকশন নিয়ে হাজির হয়েছে আমি ওয়াহিদ রানা। তো আলহামদুলিল্লাহ যারা সাইকেল নিতে চান নিতে পারবেন। এই যে কালেকশন একের পর এক ঢুকছে। এই যে এটা হচ্ছে কেসেল একটা ব্র্যান্ড, দেখতে পাচ্ছেন অ্যালুমিনিয়াম বডি। যারা এরকম ফ্রেশ কন্ডিশন সাইকেল খুঁজেন আশা করি নিতে পারবেন। এই যে একদম টোটালি ফ্রেশ, শুধু ওয়াশ করা হয়নি। কালারটা খুব চমৎকার একটা কালার, ঠিক আছে। মানে এই সাইকেলটা আশা করি মানে যারাই দেখবেন তাদেরই পছন্দ হবে ইনশাল্লাহ। এবং যে সিটটা যে কেসেল লেখা আছে সেটা কোনো চেঞ্জ হয় না, এই যে সম্পূর্ণ ওকে আছে। মানে সাইকেলটা খুব দেখতে সুন্দর। এই যে কেসেল লেখা আছে একদম রিংয়ে, ঠিক আছে। এটা কোনো টোটালি ফ্রেশ কন্ডিশন, এই যে আমি দেখাচ্ছি একদম একদম ময়লা লেগে আছে, ঠিক আছে। সাইকেলটা ওয়াশ করা হয়নি, হ্যাঁ, একদম এরকম ফ্রেশ কন্ডিশন যারা নিতে চান যোগাযোগ করবেন। আর এটা অ্যালুমিনিয়াম বডি, আর কেসেল কিন্তু ভালো একটা ব্র্যান্ড, অবশ্যই আপনারা জানেন। আর এই সাইকেলটা আমরা সেল করে ফেলেছি ইনশাল্লাহ। তো এক ভাই এখন নিয়ে যাচ্ছে, এই যে আপল্যান্ড। তারপরে আরও সাইকেল আছে, অনেক সাইকেল আছে আমাদের কাছে। তো বিভিন্ন প্রাইজের সাইকেল রয়েছে। যারা পুরাতন সাইকেল সাইকেল কিনতে চান আশা করি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং সবসময় ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে নিলে অবশ্যই আপনারা ভিডিও আপলোড দিলে ইউটিউবে আপনি পেয়ে যাবেন। তো যারা নিতে চান আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস সেল দিচ্ছি এবং ঢাকার ভিতরে ঢাকার বাইরে। তো এইভাবে সাইকেল পাচ্ছেন সারা বাংলাদেশে, ঠিক আছে। তো আশা করি আমাদের আরও স্টকে সাইকেল আছে, ফ্রেশ কন্ডিশন, একটু নন ফ্রেশ, সব ব্র্যান্ডের সাইকেল আছে, সব কোয়ালিটির সাইকেল আমাদের কাছে আছে, পাচ্ছেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।